এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়। কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
জলদি জলদি ভিডিওটা দেখো এবং জলদি জলদি চলে যাও পিঠা উৎসবে, কারণ আজকে রাতেই এত সুন্দর মেলাটা শেষ হয়ে যাবে। তাই তো জলদি করে তোমাদের জন্য ভিডিওটা আপলোড করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? এই তো আমরা চলে গিয়েছিলাম পিঠা উৎসবে। এখানে তো যেয়ে দেখি অনেক বড় করে একদম মেলার মতো করে হরেক রকম পিঠা স্টল, তারপর সব রকম খাবারই ছিল। তারপর বিনোদনের জন্য এখানে নাগরদোলা, নৌকা, তারপর বাচ্চাদের মানে ঘোড়া টোড়া সব কিছুই ছিল। তারপর বাচ্চারা তো এগুলো দেখে একদম পাগল হয়ে গিয়েছে যে উঠবে। তারপর বাচ্চাদেরকে আগে উঠিয়ে দিলাম, কারণ তারা তো আর মানে বুঝে না, ওরা আগে উঠবে এগুলোতে। তারপর ওদের জন্য টিকিট কেটে ওদেরকে বসিয়ে দিলাম দুই ফ্রেন্ডকে। আমরা দাঁড়িয়েছিলাম, দেখতেছিলাম, মানে সব রকমের পিঠা ছিল। তারপর হচ্ছে পাহাড়িদের অনেকগুলো স্টল ছিল, মানে ওদের আদিবাসীদের ড্রেস ট্রেস ছিল, জুয়েলারি, তারপর ওদের খাবারও ছিল। যে ওদের একটা জনপ্রিয় খাবার আছে না মুন্ডি, তোমরা ওইটাও ট্রাই করতে পারো। মানে অনেক ইচ্ছা ছিল ওইটা খাবো, কিন্তু দেখে আর ভালো লাগেনি তারা, তাই আর ট্রাই করি নাই। যাই হোক, আমরাও কিছু মানে অনেক কিছু একটু একটু করে ট্রাই করেছি। আর যেহেতু এই কয়েকদিন ধরে এত পিঠা খাচ্ছি, একদম শাশুড়ি সব রকমের পিঠাই বানিয়ে মানে খাওয়াইছে, ভাপা, তারপর হচ্ছে পাটিসাপটা, তারপর হচ্ছে তেলের পিঠা, তারপর চাচি শাশুড়িদের বাসায় অনেক রকম পিঠা খেয়েছি। মানে পিঠার প্রতি আর কোনো মানে আকর্ষণ বা খাবার রুচি নেই, তাও গিয়েছি। তারপর যেটা যেটা ভালো লেগেছে একটু একটু করে ট্রাই করেছি, ভালোই লেগেছে। তারপরে এই তো এখানে নাগরদোলায় Surah, তারপর Surah র খালামণি আর হচ্ছে Surah র ফ্রেন্ড হুমাশা, ওরা তিনজন উঠেছে। কারণ মানে আমরা তো এগুলো তো উঠবো না, আর যেই জোরে ঘোরায়। যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে Surah র খালামণিকে উঠিয়ে দিয়েছি, অনেক জোরে ঘোরায় আর হচ্ছে সবগুলো রাইডই অনেকক্ষণ ঘোরায়। যেহেতু মানে পিঠা উৎসবটা আজকে রাতেই শেষ, আমরা তো গিয়েছিলাম কালকে, তাই ভাবলাম তোমাদের জন্য বিকেলে ভিডিওটা রেডি করে দিয়ে দিই। তোমরা চাইলে এখনও যেতে পারো, হুটহাট করে রেডি হয়ে ফ্যামিলির কাউকে নিয়ে চলে যাও, কারণ এইসব মানে মেলা টেলাতে তো আর একা গেলে ভালো লাগে না, একটু গ্রুপ মানে গ্রুপ বেঁধে গেলেই মানে খুব বেশি মজা হয়, সবাই এক একজন এক এক আইটেম নেয়, মানে খাওয়া টাওয়া হয়, ভালোই লাগে। তারপর তারা তো রাইড থেকে নেমে একদম টায়ার্ড হয়ে গিয়েছে, কোনো কিছুই খাবে না, সবার আগে আইসক্রিম খাবে। তারপর ওদেরকে আইসক্রিম নিয়ে দিলাম। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কি খাবো। যে এখানে বাচ্চাদের অনেক রকম সুন্দর সুন্দর ক্লিপ পাওয়া যায়। আমরা মানে আমাদের তো মেয়ে বাচ্চা, আর ক্লিপ টিউলিপ দেখলে তো আমাদের কিনতেই হয়। আমরা দুই বান্ধবী একদম অনেকগুলো ক্লিপ কিনে নিয়ে এসেছি। তারপরে এই তো এই পাকোড়াটা নিয়েছি, গরম গরম একদম মানে ভাজতেছিল। আর পাকোড়াটা খুব বেশি মজা লেগেছিল, চাটনিটাও খুব মজা ছিল একদম ঘরোয়াভাবে। তারপর আমরা দুই তিন প্লেট একদম পাকোড়া খেয়ে ফেলেছি গরম গরম, সবার কাছেই খুব বেশি ভালো লেগেছে। তারপর সব কিছুই ছিল, মুরলি টুরলি ছিল। তারপর আমরা আরেক ফ্রেন্ড, ও হচ্ছে পাটিসাপটা মানে ওর খেতে ইচ্ছে করলো, তারপর ও নিয়ে নিল। তারপর আমরা বাচ্চাদের জন্য পপকর্ন নিয়ে নিলাম। বাচ্চারা মানে এক গ্রুপ নিয়েছি মিষ্টি পপকর্ন, আরেক গ্রুপ ঝাল পপকর্ন। যাই হোক, আমরাও সবাই মিলে একটু একটু করে ট্রাই করতেছিলাম যে টেস্ট কেমন, ভালোই ছিল। আর এই কেক দেখে তো একদম আগারগাঁওয়ের কথা মনে পড়ে গেল। যাই হোক, তারপর হচ্ছে যে ওই আগারগাঁও তো আর যাওয়া হলো না, তাই একটা ব্লুবেরি কেক নিয়ে নিয়েছিলাম, কিন্তু একদমই বাজে ছিল, মানে ভিতরটা এত বেশি ড্রাই, কোনোই মজা না। তারপর আর কি করবো, টাকা দিয়ে কিনেছি, খেতেই তো হবে। তারপর লাস্ট ফিনিশিংয়ে ছিল আমাদের এই ছোট ফুচকাটা, মানে ভালো ছিল না। টিএসসি সাইডে যে দোকানগুলো বসে ওগুলো ভালো, কিন্তু এগুলো একটু মজা না। যাই হোক, তোমাদের তো ভুল মানে বলতেই ভুলে গিয়েছি মেলাটা কই বসেছে। মেলাটা হচ্ছে এই ফার্স্ট টাইম শহীদ মিনারের সামনে এত বড় করে মানে পিঠা উৎসব হচ্ছে, আমরাও এর আগে কখনো দেখি নাই, তাই খোঁজ পেয়ে জলদি জলদি করে চলে গিয়েছিলাম এবং খুব ভালোই লেগেছে। একদম শহীদ মিনারের সামনে যে জায়গাটা, মানে দুই পাশেই একদম বড় করে মানে স্টল বসেছে। তো তোমরা জলদি করে চলে যাও সবাই, আশা করছি ভালো লাগবে তোমাদেরও।